আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাঁটির বাজারের শতভাগ খাঁটি ও প্রিমিয়াম কোয়ালিটির গাওয়া ঘি দিয়ে এবং কাঠের ঘানি করা কোল্ড প্রেস সরিষার তেল দিয়ে আজকে আপনাদেরকে আমরা বিরিয়ানি পাক শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা মুরগির গোশতটা নিয়ে নিয়েছি। এরপরে আমরা এটা তেলের ভিতরে দিয়েছি, তেল দিয়ে মুরগিটাকে কষিয়েছি। এরপরে ডাউল নিয়েছি, ডাউল দিয়ে এরপরে গোশতটাকে ভুনা করে ফেলেছি। এরপরে কাঠের ঘানি সরিষার তেল দিয়ে দিলাম। আমাদের খাঁটির বাজারের কাঠের ঘানি করা কোল্ড প্রেস সরিষার তেল খুবই। এরপরে আমরা জিরা ফাঁকি দিয়েছি, এরপরে কিছু আলু, এরপরে একটু নেড়ে নিলাম। এরপরে আমরা পোলাওর চাউল দিচ্ছি। পোলাওর চাউল দিয়ে এখন আমরা একটু ডাউল মিক্স করে আমরা মিক্স করে নিলাম। আবারও আমরা কাঠের ঘানি সরিষার তেলটা মিক্স করে নিচ্ছি। এরপরে আমাদের গোস্ত ভুনাটা আমরা অ্যাডজাস্ট করে নিলাম। এটা আমরা এখন মিক্স করে নিয়েছি, কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ পরে আমাদের এখন খাঁটির বাজারের প্রিমিয়াম কোয়ালিটির গাওয়া ঘি দিয়ে নিচ্ছি 5 চামচ পরিমাণের, যেটা খাবারের স্বাদকে অধিক পরিমাণে বৃদ্ধি করবে। আমাদের খাঁটির বাজারের শতভাগ খাঁটি প্রিমিয়াম কোয়ালিটির গাওয়া ঘি অতুলনীয় স্বাদে ভরা। আপনারা একবার ইউজ করলে বুঝতে পারবেন। আমাদের খাঁটির বাজার আপনাদেরকে শতভাগ খাঁটি এবং প্রিমিয়াম কোয়ালিটির গাওয়া ঘি প্রোভাইড করে থাকে। এই যে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ, অসাধারণ। দেখলেই আমাদের মনে হয় জিভে জল এসে যায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, খাঁটির বাজারের সাথেই থাকবেন।